সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের ত্রিপুরায় হাড়িভাঙ্গা আম উপহার পাঠালেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার আমলে নারী কর্মকর্তাদের স্যার বলার নির্দেশনা বাতিল। কোনো নির্বাচনেই থাকবে না ইভিএম। এনসিপিকে শাপলা না দেওয়ার কারণ জানালো নির্বাচন কমিশন। ঢাকায় জাতিসংঘের কার্যালয় স্থাপনের প্রতিবাদে বিক্ষোভের ডাক হেফাজতের। পিআর ইস্যুতে বড় দুই দলের দ্বন্দ্ব উদ্বেগজনক মন্তব্য মামুনুল হকের। রাজনীতিতে যারা একেবারে এতিম তারা পিআর পদ্ধতি চায় মন্তব্য রিজভীর। আমতলীতে বিএনপির দুই পক্ষে দফায় দফায় সংঘর্ষ, আহত পনেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতের ত্রিপুরায় হাড়িভাঙা আম উপহার পাঠালেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ভারতের ত্রিপুরা রাজ্য সরকার ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য উপহার হিসাবে হাড়িভাঙা আম পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে আগরতলায় নিযুক্ত বাংলাদেশের সহকারী হাইকমিশনারের প্রতিনিধির কাছে আমগুলো পৌঁছে দেওয়া হয়। মোট ষাট কার্টুন আম পাঠানো হয়েছে। প্রতি কার্টুনে ছিল পাঁচ কেজি করে আম। আখাউড়া কাস্টমস সূত্র জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রচার অনুবিভাগ থেকে কার্গোয়ার্ল্ড লজিস্টিক্স নামের একটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে কাভার্ড ভ্যানে করে পাঠানো আম বৃহস্পতিবার দুপুরে আখাউড়া স্থলবন্দরে পৌঁছায়। স্থলবন্দরের আনুষ্ঠানিকতা শেষে বিকেল সোয়া পাঁচটার দিকে দুই দেশের শূন্য রেখায় আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রতিনিধির কাছে আমগুলো হস্তান্তর করা হয়। আগরতলার বাংলাদেশ মিশনের তত্ত্বাবধানে উপহারের এসব আম সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া হবে। শেখ হাসিনার আমলে নারী কর্মকর্তাদের স্যার বলার নির্দেশনা বাতিল। নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার বাধ্যবাধকতা বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে বাতিল ঘোষণা করা হয়। একই সঙ্গে হাসিনা সরকারের সময় জারি করা প্রোটোকল নির্দেশনা পর্যালোচনার সিদ্ধান্ত হয়। সরকারি এক বার্তায় বলা হয়, শেখ হাসিনার আমলে সরকারি কর্মকর্তাদের জন্য অদ্ভুত ও বিতর্কিত প্রোটোকল নির্দেশনা ছিল। প্রোটোকল অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী সহ নারী মন্ত্রী, সচিব ও ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার বাধ্যবাধকতা ছিল। এখন অনেক স্থানে নারী কর্মকর্তাদের স্যার বলা হচ্ছে, যা সামাজিক প্রশাসনিকভাবে স্পষ্টতই বেমানান ও অস্বস্তিকর।
প্রোটোকল ও সম্বোধন সংক্রান্ত নির্দেশনাগুলোর পর্যালোচনা ও প্রয়োজনীয় সংশোধনী প্রস্তাব তৈরির জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। উপদেষ্টা ফৌজুল কবির ও সৈয়দা রিজওয়ানা হাসানের নেতৃত্বে এই কমিটি এক মাসের মধ্যে সংশ্লিষ্ট নির্দেশনাগুলো পর্যালোচনা করে উপদেষ্টা পরিষদের কাছে সংশোধন প্রস্তাব জমা দেবে। কোনো নির্বাচনেই থাকবে না ইভিএম। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, আগামী কোনো নির্বাচনেই ইভিএম ব্যবহার করা হবে না, কারণ রাজনৈতিক ঐক্যমত ও সংস্কার কমিশনের সুপারিশ কারোর মতে ইভিএম এর পক্ষে নেই। বৃহস্পতিবার নির্বাচন ভবনে কমিশন সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, আমরা শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না। আজকে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো নির্বাচনে এটি ব্যবহার হবে না, অর্থাৎ সামনের কোনো নির্বাচনেই এই ইভিএম ব্যবহার করা হবে না। তিনি আরো বলেন, বাংলাদেশে যেসব ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম আছে সেগুলো নিয়ে এখন কি করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি কমিটি গঠন করা হবে। প্রবাসী বাংলাদেশিরা এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন বলেও জানান তিনি। এনসিপিকে শাপলা না দেওয়ার কারণ জানালো নির্বাচন কমিশনার। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, সবকিছু বিবেচনা করে শাপলাকে নির্বাচনী প্রতীক হিসাবে তালিকাভুক্ত করেনি নির্বাচন কমিশন, এই হলো ফাইনাল কথা। বৃহস্পতিবার নির্বাচন ভবনে কমিশন সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে কথা বলেন তিনি। শাপলা প্রতীক চেয়ে আবার দুটো রাজনৈতিক দল নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে জানিয়ে তিনি বলেন, নিবন্ধিত রাজনৈতিক দল নাগরিক ঐক্য গত সতেরো জুন তাদের প্রতীক পরিবর্তন করার জন্য আবেদন করেছে, আর গত বাইশে জুন আবেদন করেছে নিবন্ধন প্রার্থী জাতীয় নাগরিক পার্টি। তিনি আরও জানান, সামনের কোনো নির্বাচনে ইভিএম ব্যবহার করা হবে না, কারণ রাজনৈতিক ঐকমত্য সংস্কার কমিশনের সুপারিশ কারোর মতেই ইভিএম এর পক্ষে যায়নি। ঢাকায় জাতিসংঘের কার্যালয় স্থাপনের প্রতিবাদে বিক্ষোভের ডাক হেফাজতের। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরী। শুক্রবার বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এই প্রতিবাদ মিছিল কর্মসূচি পালন করা হবে। বিষয়টি নিশ্চিত করেছেন সংগঠনটির পল্টন জোনের সাধারণ সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজি। তিনি বলেন, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের আঞ্চলিক কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ ও সার্বভৌমত্বে হুমকি বলে মনে করছে হেফাজত ইসলাম বাংলাদেশ। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এ ধরনের কার্যালয় বসানো মূলত বিদেশি এজেন্ডা বাস্তবায়নের ঘৃণ্য প্রচেষ্টা। এই সিদ্ধান্তের প্রতিবাদে শুক্রবার বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে।
পিআর ইস্যুতে বড় দুই দলের দ্বন্দ্ব উদ্বেগজনক, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, পিআর পদ্ধতি নিয়ে বড় দুই রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থান উদ্বেগজনক। আমরা চাই জুলাই আগস্টের সম্ভাব্য আন্দোলনে সব শক্তির মধ্যে ঐক্য বিনষ্ট না হোক। রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, তবে তা যেন পরস্পরের বিরুদ্ধে বিষোদগারে পর্যবসিত না হয়, কারণ এ ধরনের বিদ্বেষপূর্ণ রাজনীতি ফ্যাসিবাদের পুনরাবির্ভাবের সুযোগ সৃষ্টি করে। তিনি আরও বলেন, আমরা আংশিক পিআর পদ্ধতি চাই। বর্তমান ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠের মতামতের প্রকৃত প্রতিফলন ঘটে না, তাই ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধি নির্বাচনে আংশিক পিআর সিস্টেম নিম্নকক্ষে এবং পূর্ণ পিআর সিস্টেম উচ্চকক্ষে চালু করা প্রয়োজন। তবে এ নিয়ে আরও বিশদ আলোচনা হতে পারে। রাজনীতিতে যারা একেবারে এতিম তারা পিআর পদ্ধতি চায়। রাজনীতিতে যারা একেবারে এতিম তারা পিআর বা সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি চায়, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে পিআর পদ্ধতি নিয়ে ব্যাপক সমালোচনা আছে। Bangladesh এর মানুষের এটা সম্পর্কে কোনো ধারণা নেই, এটাকে টেনে নিয়ে আসা হচ্ছে। তিনি বলেন, আপনার এলাকায় কোনো লোক প্রতিনিধিত্ব করবেন, কোন লোক দিনরাত কাজ করবেন সেটি দেখে আপনি তাকে ভোট দেবেন। কিন্তু পিআর পদ্ধতি হলে আপনার পছন্দের প্রার্থী নয়, বরং আপনার প্রতিনিধি ঠিক করে দেবে দল। এটা কোনো গ্রহণযোগ্য পদ্ধতি নয়। এদেশের মানুষ পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে অভ্যস্ত, তারা এই পদ্ধতিতে বিভ্রান্ত হবে। আমতলীতে বিএনপির দুই পক্ষে দফায় দফায় সংঘর্ষ, আহত পনেরো। বরগুনার আমতলী উপজেলার চাওড়া ইউনিয়ন বিএনপির সম্মেলনের প্রস্তুতি সভা শেষে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার বিকেলে উপজেলার তালুকদার বাজারে এ ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের পনেরো জন নেতাকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে এগারো জনকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হাসপাতালের চিকিৎসা কর্মকর্তা লুনা বিনতে হক বলেন, আহত ব্যক্তিদের হাসপাতালে ভর্তির পর যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে।